নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি বেশ ভালো আছেন। আমার রান্নাঘরে আপনাদের স্বাগত। তো আমি নিয়ে এসেছি আবারও এক নতুন রেসিপি। তো চলুন ঝটপট রেসিপিটা বানানো যাক। এখানে আমি রেসিপি বানানোর জন্য বাড়িতে থাকা এক বাটি চাল নিয়েছি। চালটাকে প্রথমে আমি ধুয়ে নেব। তো চালটা খুব সুন্দর করে ধোয়া হয়ে গেছে। আপনারা চাইলে বাজার থেকে যে কোনো রকমের চাল কিনে নিতে পারেন। তো আমার হাতের কাছে যেটাই ছিল আর সেটাই দিয়ে আপনাদেরকে রেসিপি করে দেখাচ্ছি। তো এরপর আমি এখানে আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম ডিমগুলোকে। ডিমগুলোকে এভাবে কড়াইতে তেলের মধ্যে খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে নেব। তো গরম তেলের উপরে আমি সিদ্ধ ডিমগুলো দিয়ে দিয়েছি। ওতে দিয়েছি এক চিমটে হলুদ গুঁড়ো এবং লবণ দিয়ে ডিমটাকে এভাবে ভেজে নিয়েছি। তো ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি একটি থালার মধ্যে তুলে রাখবো। তো এরপর আমি ওই তেলের মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু। তো আলুগুলোকে অনুরূপভাবে ভেজে নেব। তো বন্ধুরা, আপনাদের হাতে কম সময় থাকলে ঝটপটভাবে এই রেসিপিটি বানানো যায়। বাড়ির সকলে খেয়ে খুব প্রশংসা করবে। তো আলুগুলো ভাজা হয়ে গেছে, ডিমের সঙ্গে আলুগুলোও নামিয়ে রাখলাম একই থালায়। এরপর আমি তেলের মধ্যে দিয়েছি গোটা গরম মশলা, দুখানা তেজপাতা কেটে দিয়েছি এবং কেটে রাখা পেঁয়াজ। এগুলোকে একটু গোল্ডেন কালার করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি এক চামচ মতো আদা এবং রসুনের বাটা।
তো এরপর সমস্ত মশলাগুলো ভাজা হয়ে গেলে ওতে দিয়ে দিচ্ছি একখানা টমেটো। এভাবে টমেটোটাকে কেটে নিয়েছি। দিয়েছি দুখানা কাঁচা লঙ্কা। এরপর দেব এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো। দিয়ে আবারও এভাবে নাড়াচাড়া করে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। তো আপনারা চাইলে এই রেসিপিটা নিরামিষভাবেও বানাতে পারেন। তো এবার অল্প জল দিয়ে মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নেব এবং যখন ওই মশলা থেকে তেল ছেড়ে আসবে দিয়ে দেব ভেজে রাখা আলু এবং ডিম। ওগুলোকে মশলার সঙ্গে একটু নেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা চাল। চালের পরিমাণটা আপনারা বেশি কিংবা কম নিতে পারেন। তো আমার এতটুকুই প্রয়োজন ছিল, তাই আমি এটাই নিয়েছি। তো এগুলোকে একটু নেড়ে নিয়ে ওর সঙ্গে দিয়ে দিচ্ছি জল। এটাকে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট পর্যন্ত ফুটিয়ে নেব, তাহলে আমার রেসিপিটাই খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে রান্না হয়ে গেছে। তো উপর থেকে গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো আপনাদের এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো অবশ্যই বলবো বাড়িতে একবার ট্রাই করবেন। তো সম্পূর্ণ রেসিপি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে নতুন স্বাদের নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।